আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ খুইয়েছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এখন হোয়াইট ওয়াশের সংখ্যায় রয়েছে টাইগাররা। ধবল ধুলাই এড়াতে আজ সন্ধ্যায় আবারও মাঠে নামছে বাংলাদেশ। বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে ম্যাচটি। এর আগে প্রথম ম্যাচে স্বাগতিকদের দুইশো চুরানব্বই রানের লক্ষ্য ছুড়েও পাঁচ উইকেটের ব্যবধানে হারে মেহেদী হাসান মিরাজের দল। দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করে বাংলাদেশ টার্গেট ছুড়ে দেয় দুইশো আঠাইশ রানের, যার জবাব দিতে নেমে উনসত্তর বল আর সাত উইকেট রেখেই বড় বিশাল জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। এমন হারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা সিরিজ জয়ের কীর্তি ভেঙে গেছে বাংলাদেশের। এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা তিন সিরিজ জিতেছিল টাইগাররা। এবারের হারে ভেঙে গেছে সব রেকর্ড। প্রথম দুই ম্যাচে বাজে হারে তৃতীয় ম্যাচে জয় পাওয়া নিয়েও সংখ্যা দেখা দিয়েছে। এই ম্যাচে তাই পরিবর্তন আসতে যাচ্ছে একাদশে একরকম নিশ্চিত। এক্ষেত্রে প্রথম দুই ম্যাচে খুব একটা রান না পাওয়া সৌম্য সরকার অথবা লিটন দাসের জায়গায় অন্য একজনকে দেখা যেতে পারে। একাদশে ফিরতে পারেন পারভেজ হোসেন ইমন। এছাড়া রিশাদ হোসেনের জায়গায় দেখা যেতে পারে নাসুম আহমেদকে। এই সেরা একাদশ নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওডিআই জিততে মরিয়া বাংলাদেশ। এবার দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেরা একাদশ। বরাবর ওপেনিং এ তানজিদ হাসান তামিমের সাথে এবার দেখা যাবে পারভেজ হোসেন ইমনকে। তিনে সৌম্য সরকার, চারে মেহেদী হাসান মিরাজ, পাঁচে মাহমুদুল্লাহ রিয়াদ, ছয় আফিফ হোসেন, সাতে জাকের আলী, আটে নাসুম আহমেদ, নয় তাসকিন আহমেদ, দশে হাসান মাহমুদ ও সর্বশেষ শরীফুল ইসলামকে নিয়েই জিততে মরিয়া বাংলাদেশ। দর্শক, আপনার কাছে কি মনে হয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কি তৃতীয় ওডিআই জিততে পারে বাংলাদেশ? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।